আসসালামু আলাইকুম আমরা প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন পার্কিং টাইলস, এটা হচ্ছে পার্কিং এর জন্য থ্রি ফোর মোটা, আঠাইশ টাকা পিস। গ্লেজ দেখেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আঠাইশ টাকা পিস। আর সাদা কালারে যদি নেন বিশ টাকা, ছাদের জন্য বিশ টাকা, আর লাল কালার চব্বিশ টাকা ছাদের জন্য। এরকম পার্কিং এর জন্য এগুলো নিলে আঠাইশ টাকা পিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আসলেই আমাদের এই টাইলস ফ্যাক্টরি পেয়ে যাবেন। আপনারা ধল্লা বাজারে এসে হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব। ধল্লা বাজার এসে পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি, এখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এটা হচ্ছে WhatsApp নাম্বার। এই নাম্বারে আপনারা ফোন করলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার করবেন। আর এই যে আমি রেট বললাম বিশ টাকা, চব্বিশ টাকা, আঠাশ টাকা পিস, এটা হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু নিয়ে যেতে হবে, ক্যারিং খরচ আপনাদের। আমরা এখান থেকে লোড করে দিব গাড়ি, আর আপনারা ওইখান থেকে নামায় রাখবেন, ভাড়া আপনাদের। হ্যাঁ, এই দাম পড়বে। আপনারা, আমি বলবো আপনারা সরাসরি চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করবেন। আপনি অর্ডার করার সময় ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে, আর আপনাকে একটা মেমো করে দিব কত টাকা বিল আছে এবং কত টাকা দিয়েছেন এবং কতদিন পরে ডেলিভারি দিব, সবকিছু লেখা থাকবে। এবং যখন ডেলিভারি দিব তখন বাকি টাকা পরিশোধ করতে হবে। এদিকে আমাদের নিয়ম। তো প্রিয় দর্শক, আপনারা এই টাইলস কিন্তু আমরা পাথর দিয়ে বানায় থাকি। এই পাথরের মধ্যে হাফ ইঞ্চি পাথর থাকে টাইলসের মধ্যে, পাথর, কেমিক্যাল, রং সবকিছু মিলিয়ে কিন্তু এই টাইলসগুলো বানানো হয়। তো আজকে এক গাড়ি টাইলস ডেলিভারি হচ্ছে। এই যে সেঞ্চুরি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা চব্বিশ টাকা দামের হাফ ইঞ্চি। এই যে দেখতে পাচ্ছেন টাইলসগুলো ডেলিভারি হচ্ছে। এই টাইলসটা যাচ্ছে। আর আমি যে বললাম যে আমরা হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি, এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর, এই পাথরগুলো আমরা দিয়ে থাকি টাইলসের মধ্যে। এটা যারা হচ্ছে অর্ডার দিয়ে নেন তারাই শুধু এই পাথরটা পান, আর যারা রেডিমেড কিনে নেন, যে ফোন দিয়ে সাথে সাথে কিনে নেন, তারা কিন্তু এই পাথরটা দেয় না। সব ফ্যাক্টরিতে অর্ডার দেওয়ার পরেই পাথর দেয়। তো এই আর যারা ডাবল লেয়ারের নেন, ডাবল লেয়ারের জন্য আমরা সিলেকশন ভালো ব্যবহার করি যেন গ্লেজটা ভালো হয়, যেটা আঠাশ টাকা বা পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেটের বানাই। এটা আমরা প্রত্যেকটা অর্ডারের পরেই বানাই, আমরা এক্সট্রা কোনো টাইলস বানানোর সুযোগ থাকে না, এই আর কি। তো প্রিয় দর্শক, আপনারা ফোন দিয়ে আমার আব্বার সাথে কথা বলে নেবেন, এখানে আসলেই পেয়ে যাবেন আমার আব্বাকে।
এখানে এসে দেখে আমার আব্বার সাথে কথা বলে তারপর অর্ডার করবেন। আর যারা আসতে পারবেন না, বললামই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে WhatsApp নাম্বার, সেই WhatsApp নাম্বারে কল দিলেই কিন্তু আমাদের পেয়ে যাবেন। তো এখানে আমার আব্বার একটা বলে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের
আমার ফ্যাক্টরি এসে হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, ধল্লা বাজার, ধল্লা বাজারে পশ্চিম পাশে ফ্যাক্টরি। আর শোরুম হলে মিরপুর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় একুশ বিশ নম্বর শোরুম।
প্রিয় দর্শক, মিরপুর এক নম্বর, মিরপুর তো অনেক বিশাল এরিয়া, মিরপুর এক নম্বর আমাদের ফ্যাক্টরি। এক নম্বর ওভারব্রিজের সাথে যে ক্যাপিটাল মার্কেটের নিচতলায় আমাদের শোরুম, বিশ নং শোরুম। আসলে কিছু স্যাম্পল রাখা আছে ওখানে, আর ফ্যাক্টরিতে আসলে তো আপনি ডিটেলস সব দেখতে পারবেন। তো আপনি আমাদের ফ্যাক্টরিতে আমন্ত্রিত। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।